নমস্কার বন্ধুরা, আজকে আমি বলে দেবো দু হাজার পঁচিশ সালে কি করলে, এখন থেকে কি উপায় অবলম্বন করে দু হাজার পঁচিশ সালে আপনার যে উইশ আছে সেই উইশটি ফুলফিলমেন্ট করতে পারবেন। মাত্র একুশ দিনের একটি টেকনিক অ্যাপ্লাই করতে পারেন। সেটি একুশ দিনের জন্য করতে পারেন, পঁয়তাল্লিশ দিনের জন্য বা একান্ন দিনের জন্য বা নব্বই দিনের জন্য। আপনি সেট করে নেবেন যে কত দিনের জন্য সেটি করবেন। এই উপায়টি আপনি যে কোনো ক্ষেত্রে ইউজ করতে পারেন। আপনার বিশেষ করে যে ইচ্ছাটা দীর্ঘদিন ধরে রয়েছে, পূরণ হচ্ছে না, কিন্তু আপনি তার জন্য অবশ্যই যোগ্য, আপনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে সেই ক্ষমতা, আপনার পারদর্শিতা, আপনার দক্ষতা সবকিছুই রয়েছে, কিন্তু তারপরেও আপনি সেটা পাচ্ছেন না হাতের মুঠোয়। কে না চায় নিজের ইচ্ছা পূরণ করতে, কে না চায় নিজের ইচ্ছা পূরণের জন্য একটুখানি সময় রোজ দিতে, আপনি নিশ্চয়ই চান। আর আমার যারা ভিডিও এর আগেও দেখেছেন, যারা ভিডিওগুলো ফলো করেন, অধিকাংশ ক্ষেত্রেই তারা ভালো ভালো রিভিউ দেন আমাকে যে খুব ভালো উপায় পাচ্ছি স্যার আপনার এই উপায়গুলো করে। তাই আজকেও আমি এই যে উপায়টি বলতে চলেছি, এই উপায়টি করে দেখুন, যে কেউ করতে পারেন, যে কোনো বয়সে। পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন স্কিপ না করে, যাতে সম্পূর্ণভাবে একবার দেখলেই বুঝতে পারেন। হ্যাঁ, যারা রেকি শেখেননি তারাও এটা করতে পারবেন, যারা রেকি শিখেছেন তারা তো এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবেনই, কিন্তু যারা রেকি বা এনার্জি হিলিং সাবজেক্ট শিখেছেন তাদের জন্য আমি এই ভিডিওর শেষ পর্যায়ে আমি আরও একটি উপায় বলে দেবো, যারা রেকি সিম্বল ইউজ করেন, যারা রেকি সিম্বল পেয়েছেন তাদের জন্য। তো বন্ধুরা বলে দিই কি করতে হবে। আপনি প্রথম একটি সাদা কাগজ নেবেন, এটি যে কোনো সময় দিনে করতে পারেন, যে কোনো জায়গায় বসে করতে পারেন, ব্ল্যাক কালি ছাড়া যে কোনো কালার দিয়ে, যে কোনো কালারের পেন দিয়ে করতে পারেন, যে কোনো কালিতে। সাদা কাগজ নিন, ছোট হোক বা একটু বড় হোক কোনো ব্যাপার নেই। আপনি আপনার ঘরের, আপনার বেডরুম যেটা আছে সেই বেডরুমের যেটা পশ্চিম দিক আছে সে পশ্চিম দিকে মুখ করে আপনি একটি উইশ লিখুন, একটি উইশ লিখুন ওই কাগজে, কাটাকুটি করবেন না, পরিষ্কারভাবে লিখবেন। আপনি আপনার মাতৃভাষাতে লিখতে পারেন, আপনি ইংলিশ, হিন্দি যাতে খুশি লিখতে পারেন। লেখা হয়ে গেলে যেটা আপনি বুঝবেন, এবং লেখা হয়ে গেলে সেটিকে ফোল্ড করুন, এক ভাঁজ বা দু ভাঁজ বা তিন ভাঁজ ফোল্ড করুন, করে হাতের তালুর মধ্যে নিয়ে আপনি ইউনিভার্সকে আপনার ইচ্ছার কথা জানান এবং সেটা পূর্ণ হয়ে গেছে এই মানসিকতা আপনার মধ্যে যতক্ষণ না আসছে, যতক্ষণ না সেই তৃপ্তি পাচ্ছেন, ততক্ষণ আপনি তাকে এনার্জি দিন। সেটা পাঁচ মিনিট হতে পারে, দশ মিনিট হতে পারে, কুড়ি মিনিট হতে পারে, কোনো ব্যাপার নেই। এনার্জিটা দিন এবং যে কাগজে লিখলেন যে কথাটি, সেই কথাটি, সেই উইশটি যেন ইন প্রেজেন্টে হয়, সংক্ষেপে লেখার চেষ্টা করবেন, একটাই উইশ করবেন। এবং সেটা হতে পারে রিলেশনশিপ, হতে পারে কোনো কাউকে, বিশেষ কাউকে ম্যানিফেস্ট করার জন্য, হতে পারে আপনার ব্যবসায় উন্নতির জন্য, হতে পারে আপনি নতুনভাবে আপনার কাজ শুরু করতে যাচ্ছেন, হতে পারে কোনো ইন্টারভিউ, কোনো পরীক্ষা, হতে পারে আপনার যে কোনো ক্ষেত্রে উন্নতির জন্য। অর্থাৎ উন্নতির জন্য আপনি নিজেই করবেন এটা। তাহলে আপনার ঘরের পশ্চিম দিকে মুখ করে বসে কাগজটিতে লিখলেন এবং আপনি এনার্জি দিলেন তাতে পাঁচ মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট, যতক্ষণ খুশি। এবং দেওয়ার পর সেই দিকে বসেই, মানে পশ্চিম দিকে মুখ করেই আপনি জপ করতে থাকবেন, রাম রাম রাম, ঠিক এইভাবে জপ করবেন। কতবার জপ করবেন? আপনি যদি গুণে করেন তাহলে কমপক্ষে পঁয়তাল্লিশ বার জপ করুন, যদি গুণে না করেন অন্তত তিন মিনিট জপ করুন কন্টিনিউ, কমপক্ষে তিন মিনিটের জায়গায় বেশিও হতে পারে। রোজ একই রকমভাবে এই উপায়টি করবেন, কিন্তু কাগজটি প্রথম দিন যখন আপনি এতে ম্যানিফেস্ট করলেন, করে আপনার ঘরের পশ্চিম দিকে এমন জায়গায় লুকিয়ে রাখুন যেন সেই কাগজটি কারোর চোখে না পড়ে, আর সেই কাগজে আপনিও আর হাত দেবেন না। কিন্তু প্রতিদিন আপনার বেডরুমের পশ্চিম দিকে মুখ করে বসে এই রাম এই মন্ত্রটি জপ করবেন, যেভাবে বললাম প্রত্যেক দিন। যদি একুশ দিনের জন্য আপনি মনে স্থির করে নেন, সংকল্প করে নেন, তাহলে একুশ দিনের জন্য করবেন। যদি পঁয়তাল্লিশ দিনের জন্য করেন তাহলে পঁয়তাল্লিশ দিন ধরে করবেন। যদি নব্বই দিনের জন্য করেন নব্বই দিনের জন্য করবেন। যখন কন্টিনিউ করা হয়ে যাবে তারপর let's go করে ছেড়ে দেবেন, ওটা নিয়ে আর ভাববেন না। এবং দু হাজার পঁচিশ সালে যখনই আপনার ওই উইশটি ফুলফিলমেন্ট হয়ে যাবে, ওই যে কাগজটি রেখেছেন সেই কাগজটি, wish chit টি, সেটিকে আপনি কোনো জলে, মানে প্রবাহমান জলস্রোতে, নদীতে, বড় জলাশয়ে আপনি বিসর্জন দিয়ে দিতে পারেন, অথবা মাটিতে খুঁড়ে আপনি রেখে দিতে পারেন, কোনো গাছের নিচে বা কোনো টবের গাছ রয়েছে তার মাটি খুঁড়ে তার গোড়ায় রেখে দিতে পারেন, অথবা আগুন দিয়ে ওই কাগজটিকে জ্বালিয়ে thanks universe বলে ওই ছাইকে ফু দিয়ে উড়িয়ে দিন। ব্যাস, এটুকুই কাজ। হ্যাঁ, এখন বলবো যারা রেইকি শিখেছেন তারা কি করে সিম্বল ইউজ করবেন, তার প্রথমেই আবারও বলি যে যারা রেইকি শিখতে চান, এখনো শেখেননি, শিখতে আগ্রহী, অনলাইন বা অফলাইন ক্লাস এবং সারা বছর একটা গাইডলাইনের মধ্যে থাকতে চান, তো তারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফোন করে ক্লাসের জন্য মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে ক্লাস করতে চেয়ে। এখানে আপনাকে সম্পূর্ণভাবে ডিটেলসে বলে দেওয়া হবে সারা বছর কিভাবে আপনি হেল্প পেতে পারেন। যাই হোক, এবার আমি বলবো যারা রেইকি শিখেছেন তারা হতে পারে সেকেন্ড ডিগ্রি, হতে পারে মাস্টার ডিগ্রি, যে সিম্বলই পেয়ে থাকুন না কেন, আপনারা কি করবেন, একটা সাদা কাগজ নেবেন, একই রকমভাবে সাদা কাগজ নেবেন, উইশ যেটা লিখবেন যে কাগজের মধ্যে একটা সাইডে আরেকটা সাইডে, অর্থাৎ মাঝখানে লেখা দু সাইডে আপনি পাওয়ার সিম্বল চকুড়ে, অবশ্যই অ্যাটনমেন্ট যারা পেয়েছেন বা প্লেসমেন্ট যারা পেয়েছেন তারাই কিন্তু ইউজ করতে পারেন, অন্যরা নয়। তাহলে এই চকুড়ে সিম্বলটিকে আপনি দুপাশে আঁকুন। আঁকার পর, অথবা যারা মাস্টার ডিগ্রি করেছেন তারা কিন্তু দাইকমীয় বা মাস্টার সিম্বল আঁকতে পারেন। আঁকার পর এইবার আপনি কাগজটিকে মুড়লেন, লেখা হয়ে গেছে আপনার ওই যে ম্যানিফেস্ট করছেন সেটি ইন প্রেজেন্টে, হাতের তালুর মধ্যে নিন, তাতে সিম্বল দিন, তাতে ওয়ান টু থ্রি করে যেভাবে সিম্বল আপনারা অ্যাপ্লাই করতে শিখেছেন সিম্বল দিন, দিয়ে তাতে রেইকি দিন। এবং রেইকি দিয়ে প্রতিদিন পাঁচ মিনিট করে রেইকি দিন, দিয়ে ঠিক ঘরের পশ্চিম দিকে কোনো জায়গায় রেখে দিন। একুশ দিন ধরে কন্টিনিউ করুন বা পঁয়তাল্লিশ দিন বা নব্বই দিন ধরে করুন। প্রতিদিনই ওই কাগজটা কিন্তু আপনারা নেবেন, যারা রেইকি শিখেছেন প্রতিদিন নেবেন, প্রতিদিনই পাঁচ মিনিট করে তাতে আপনি উইশ ফুলফিলমেন্টের জন্য এনার্জি দেবেন এবং দেওয়ার পর আবার ওখানে রেখে দেবেন। একুশ দিন কমপ্লিট হয়ে যাক বা পঁয়তাল্লিশ দিন বা নব্বই দিন কমপ্লিট হয়ে যাক, যে যে সংকল্প নিয়েছেন যে কদিনের জন্য করার কমপ্লিট হয়ে গেলে ওই কাগজটিকে জলস্রোতে অথবা আগুনে ধরিয়ে দিতে পারেন বা কোনো টবের নিচে গাছের গোড়ায় বা কোনো গাছের গোড়ায় মাটিতে পুঁতে দিতে পারেন। Thanks জানান আপনি রেকিকে এবং নিজেকে, নিজের সঙ্গে প্রত্যেককে ধন্যবাদ জানান। আপনার পার্শ্ববর্তী যারা আছে, যে এনার্জিকে ফিল করছেন পজিটিভ এনার্জি, তাকেই thanks জানান। Let's go করে দিন। দেখুন না আপনার উইশটা দু হাজার পঁচিশ সালে যেটা করেছেন সেটাই নিশ্চয়ই আপনার ফুলফিল হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, আপনি যেটা ডিজার্ভ করেন, বারবার বলি, যেটা ডিজার্ভ করেন, যেটা আপনার পাওয়ার ক্ষমতা রয়েছে, ঠিক সেই রকম কিছুই চেয়ে দেখুন। একবার চেয়ে দেখুন, খুব সহজ উপায়, করে দেখুন, খুব কম সময় লাগে, রোজ একটু একটু করে দিতে হয়। যারা রেকি শিখতে চাইছেন, যারা হিলিং করতে চাইছেন নিজে শিখে, সবাই কিন্তু ক্লাস করতে পারেন। এনার্জি হিলিং সাবজেক্ট রেকিতে মানসিক, শারীরিক এবং অর্থনৈতিক কোনো সমস্যা থাকলে, ব্যবসা বাণিজ্যে যদি কোনো বাধা বা ব্লকেজ থাকে, কোনো নেগেটিভ এনার্জিতে যদি আপনি বারবার বীতশ্রদ্ধ হয়ে পড়েন, সমস্যায় পড়েন, সব ক্ষেত্রে কিন্তু রেকি খুব ভালোভাবে কাজ করে, শরীর মনকেও সুন্দরভাবে জীবনে এগিয়ে চলার জন্য, আমাদের সুস্থ থাকার জন্য সকল দিক থেকে সাহায্য করে। তাই রেইকি শিখে, সেটা উসুই বা ট্র্যাডিশনাল রেইকি হোক বা হোলি ফায়ার রেইকি থ্রি হোক, শিখে নিজেকে ভালো রাখুন, অন্যদেরকেও ভালো রাখতে পারেন। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।